সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, দুই হাজার উনিশ সালের নেমপ্লেট, বিশ সালের ডেলিভারি, শুধু টলি চলা গাড়ি, এক সেকেন্ডের জন্য হালে চলে নেই, খোলা ফিটিং শুধু ক্লাচ প্লেট। ক্লাচ প্লেট ব্যতীত গাড়ি কোনো জায়গায় কোনো খোলা ফিটিং নেই, নিবেন আর চালাবেন, এক সেকেন্ডের জন্য হালে চলে নেই। গাড়িটির লোকেশন হলো টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। অবশ্যই ধনবাড়ি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং গাড়ি, বর্তমানেও মাটির পয়েন্টে চলতেছে। যারা নিতে চান দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। টলি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলতেছি, টলি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। দামাদামির অপশন নাই বললেই চলে। একদম সম্পূর্ণ রানিং গাড়ি, এক টাকার কোনো কাজ নেই। আপনি নেবেন আর চালাবেন, এক সেকেন্ডের জন্য হালে বসা নেই। যারা টলি চলা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি খোলা ফিটিং, শুধু ক্লাচ প্লেট খোলা পড়ছে। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। গাড়িটির লোকেশন হলো টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। বডিতেও এক টাকার কোনো কাজ নেই। বডিটির ওজন হলো আপনার দুই হাজার কেজি। বডিটির ওজন হলো দুই হাজার কেজি, দুই টন বডির ওজন, একশো সেফটির বডি সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। সম্পূর্ণ রানিং গাড়ি, শুধু টলি চলা গাড়ি, এক সেকেন্ডের জন্য ভালো চলেনি, খোলা ফিটিং শুধু ক্লাচ প্লেট। আর গাড়িটি চলছে মাত্র বায়ান্নশো ঘন্টা, ঘন্টা মিটারে গাড়িটি আছে বায়ান্নশো ঘন্টা। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ আপনারা কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। একদম সম্পূর্ণ রানিং গাড়ি, শুধু টলি চলা গাড়ি। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।